ডাক সেবা চলবে, থাকবে, ডাক সেবা চলবে। দালালি না জনতা, ক্ষমতা না জনতা, আমার ছবি, আমার ছবি, রক্তের বন্যায়। এখন গুরুত্বপূর্ণ কিন্তু ছিল বক্তব্য রাখবেন আমাদের সহকর্মী রোকন রোকন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সহকর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমার সামনে যে মিডিয়ার ভাইয়েরা আছেন, আপনাদের সশ্রদ্ধ সালাম জানাচ্ছি, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। এই গরমের মাঝে আপনারা আমাদের সাথে সামিল হয়েছেন। ভাইয়েরা আমার, আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলছি, আমরা এখন থাকার কথা আমাদের চাকরির জায়গায়, আমার ডেস্কে বসে কাজ করার কথা ছিল, কিন্তু আমরা কেন আজকে এই প্রেস ক্লাবের সামনে? আমরা তো প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের তো এখানে আসার কথা ছিল না, আমরা কেন আসলাম? কয়েকদিন আগে গণপূর্ত থেকে একটা চিঠি পেয়েছি আমরা, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের স্বাক্ষরে। প্রধান উপদেষ্টা মহোদয়কে, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়কে ওরা বিক্রি করে দিয়েছে। প্রধান উপদেষ্টা মহোদয়কে ভুলভাল বুঝিয়েছে। প্রধান উপদেষ্টা মহোদয়কে বলেছেন যে বিজিবি চত্বর নাকি অব্যবহৃত, পরিত্যক্ত। আমার প্রশ্ন হলো আপনাদের কাছে, আপনারা যারা মিডিয়া কর্মী আছেন, আপনারা যারা সারা বাংলার মুখ সবার সামনে উপস্থাপন করেন, আপনাদের কাছে আমার প্রশ্ন, আমার বিয়াল্লিশ হাজার ডাক কর্মচারী ভাই বোনের পক্ষ থেকে, এই জিপি ভবন কি পরিত্যক্ত? এই জিপি ভবন কি পরিত্যক্ত? তাহলে আপনারাই বলুন, যারা এখনো এই মেহমানের পিছনে বসে নীল নকশা তৈরি করছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো একটা মানুষকে যারা এখানে বিভ্রান্ত করছে, স্যার আপনি ওদেরকে সাবধান করেন, প্রত্যেকটা ফাইল গেলেই সই করেন না দয়া করে। আপনি তদন্ত দেন, আপনি তদন্ত করেন আমার এই ভবন পরিত্যক্ত কিনা। আমার এখানে পঁচিশটা অফিস এখানে কাজ করে, সবাই সরকারের কর্মচারী। আমরা কেন আজকে নিচে? আবার ডিজি মহোদয় এ বিষয়ে কিছুই নাকি জানেন না, আমার সচিব মহোদয় নাকি এ বিষয়ে কিছুই জানেন না। তাহলে এটা কি উপরওয়ালার গজব হয়েছে ভাই? হ্যাঁ, আমার বিশ্বাস সর্ষার মধ্যে ভূত আছে, আমরা প্রয়োজনে এই ভূতকেও আজকে ফেলে দেব। সব থেকে বলতে চাই, আমরা একটা ক্যাপিআই মুক্ত জায়গায় আছি, ডাক বিভাগ একটা ক্যাপিআই মুক্ত এরিয়া, এখানে কিভাবে বলে অপব্যবহৃত? এই জন্য ওদেরকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে ডাক বিভাগের কাছে।